If you uh, want to really see something that's sad, take a look at what happened.
নির্বাচনী সমাবেশে বন্দুক হামলার শিকার হয়েছেন সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump. স্থানীয় সময় শনিবার সন্ধ্যা সোয়া ছয়টার দিকে পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের বাটলারে এ হামলায় ডান কানে বন্দুকের গুলি লাগে তার। এবার এ ঘটনার বেশ কয়েকটি ছবি প্রকাশ করেছে মার্কিন সংবাদমাধ্যম নিউ ইয়র্ক টাইমস। তাতে দেখা যায় গুলি কোন পথে এসে ট্রাম্পের কানে লাগে। নিউ ইয়র্ক টাইমসের ফটোগ্রাফার ডগ মিলসের তোলা ছবিগুলো এরই মধ্যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। ছবিতে দেখা যায় ট্রাম্পের মাথার পেছনের দিক থেকে আসছে বুলেট। এরপর এটি ডান কানের ঠিক বাইরের পাশ দিয়ে চলে যায়। সঙ্গে সঙ্গে ডান কানে হাত দেন Trump. হাত সরালে তাতে রক্ত দেখা যায়।
Take a look at what happened.
এরই মধ্যে ঘটনাস্থল থেকে একটি এআর ফিফটিন স্বয়ংক্রিয় রাইফেল উদ্ধার করেছে কর্তৃপক্ষ। এটি ওই বন্দুকধারী ব্যবহার করেছেন বলে ধারণা করা হচ্ছে। আগামী পাঁচ নভেম্বর মার্কিন প্রেসিডেন্ট নির্বাচন। আসন্ন এই নির্বাচনে ডেমোক্র্যাট প্রার্থী জো বাইডেনের সবচেয়ে বড় প্রতিদ্বন্দ্বী republican প্রার্থী Trump. বিশ্লেষকেরা বলছেন, এই হামলা নির্বাচনী প্রতিযোগিতায় ফেলতে পারে ব্যাপক প্রভাব। এটি নির্বাচনের গতিপথও পাল্টে দিতে পারে। এরই মধ্যে হামলা চালানো ব্যক্তিকে শনাক্ত করেছে দেশটির কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা Federal Bureau of Investigation F B I. Thomas Matthew Crooks নামের বিশ বছর বয়সী অভিযুক্ত হামলার সময় আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের গুলিতে প্রাণ হারিয়েছেন। পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ভোটার রেকর্ডের তথ্যের বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, হামলাকারী হিসেবে শনাক্ত ক্রুকস ট্রাম্পের দল republican পার্টির অনুসারী এবং রেজিস্টার্ড ভোটার।
You uh, want to really see something that's sad, take a look at what happened.